আজ উল্টো রথের দিন, একটু ব্যস্তই আছি, ব্যস্তর মধ্যেই ভিডিও বানাচ্ছি।
Good morning. তাড়াহুড়ো কেন করছি? আজকে আমাদের জগন্নাথ ছিল, এক সপ্তাহ ছিল, তো আজকে জগন্নাথকে মাসির বাড়ি, ছেলেটা আমাদের মাসির বাড়ি করেছি আমরা, তো আমরা মাসির বাড়ির থেকে চলে যাবে, তার জন্য ওনার জন্য অনেক আয়োজন করা হয়েছে। তো সেটাই কর্পূরটা ভুলে গেছি, কর্পূরটা নিতে এলাম। এই যে কর্পূরটা ভুলে গেছিলাম, কর্পূর দিয়ে আরতি হবে।
দেখাবো সব।
আর ওদিকে ভোগ হয়েছে, ভোগ অনেক কিছু, অন্ন ভোগ। বাবু ইয়েটা দে, বোঁদেটা দে, বোঁদে লুচি সব দেখাবো। ওইখানে মন্দিরে হচ্ছে সব ভোগের আয়োজন করা হয়েছে। আমরা সবাই ব্রতীগুলো মিলে, ব্রতীরা মিলে করেছি। আর মেন ভোগটা, অন্ন ভোগটা ব্রাহ্মণে, অমনি ঘুরিও না বাবু, অমনি ঘুরিও না, ঘুরিও না। এই যে আমি বোঁদেটা দেবো, আর রীতা লুচি সুজি এগুলো করেছে, বাকি এমনি সব ব্রাহ্মণেই করেছে। তো আরতি হবে, ওর জন্য কর্পূরটা নিতে এসেছি। আরতিটা দেখাবো, শেয়ার করবো বন্ধুদের সাথে, খুব ভালো লাগবে কিন্তু। আর আরতি শুরু হয়ে গেছে বলো? না না, মন্দিরে যাচ্ছি, এখানে ভোগ রান্না হয়েছে। আমি তো দৌড়ে দৌড়ে আসছি, হ্যাঁ, ওই জন্য। এই যে রস হচ্ছে, হয়েছে
এনেছে। যে যা দিল কোটোতে ভরে দাও, আর ফেরত দিও না কাউকে, কোটোতে ভরে দাও, মাথায় দাও, ঘন্টা দে।
দাঁড়া দাঁড়া,
না, এই যে জগন্নাথের আরতিতে না ঘন্টা খুলে রাখতে নেই।
কৃষ্ণেরও।
মানুষগুলোকে না, জায়গার চারি সাইডে দাও।
এই চিকচিকিটা ধরো তো, ধারে ধারে দিয়ে দি। এই এই একটু ধরো তো, এটা এমনি করে ধরে থাকবে।
না না বলে দি,
হ্যাঁ,
আসো বাইরে আসো, বাইরে বাইরে আসো। রথটা তুলবে।
নমস্তুতে বিশ্বরূপস্য বজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। আস্তিকস্য মুনিমাতা ভোগিনী বাসুকিও তথা জরৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। ওম ব্রহ্ম পরব্রহ্ম কুলমালি স্বামী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় আদি জয় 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 গুরু জয়।
খিচুড়িতে মিশায় তো মিশিয়ে দিতে, তাহলে ওকে কেউ দেখতে পাবে না।
ও পট করে এমনি করে দেখে নেয়, এখান থেকে দেখে নেয়।
না না, কালো চশমা পরে থাকে, ও কালো চশমা পরে থাকে, ওই জন্য
পাঁচিল থেকে দেখছি।
পাঁচি থেকে আর দেখে না। তখন ওরা ছবি তোলার জন্য ছবি তুলতো, ওখান থেকে ছবিগুলো তুলে ওরা ওখানে জমা দিয়েছে, প্রত্যেকটা ছবি তুলেছে জানো।
এই বলছি যে মিঠুনের মায়ের ওই থালাটা রেখে দিবি
না, রাতের জন্য রাখবো, ওই দুপুরবেলা সব ভোগগুলো ইয়ে করবো।
তো, ওইটা রেখে দে, আর যেটা মাখবি সেটা মাখ, আমি ওষুধ খাবো।
আমাকে মাছ আর আমাকে একটা বাতাসা একটা কিছু দিয়ে দিন, আমি চলে যাই। ভাতটা বসিয়ে দিয়েছি।
আপনাকে আমি দিয়ে আসবো, যান ঘর চল যান, মুছুন দা।
না না দিতাম না, দেন এখন আবার আপনি কত জায়গা করবেন।
কি ডিউটি যাবে নাকি?
না না ডিউটি হবে না, ভাতটা জেলে দিয়ে এলাম গ্যাসটা।
তা থাক, দাঁড়ান 2 মিনিট দাঁড়ান, 2 মিনিট।
ঘরও মোছা হয়নি, একটু মোছা হয়েছে।
আচ্ছা তরকারিটা কী করবো? আমি তো চলে যাবো, একবার করে নাড়াচাড়া দিয়ে
তরকারিটা একবার করে নাড়া দিতে হবে, আর তো ভোগে দিচ্ছ না এখন।
নাড়া দিয়ে একটা প্লেটে করে এখানে ভগবানকে দিয়ে দিবেন।
ওটা অনেক দেরি আছে,
চান করুন আপনি, বাকি তরকারিটা দেখবেন।
এটা অনেক দেরি আছে।
এতক্ষণ সকাল থেকে আমরা দিলাম, এবার আপনি পাহারা দেবেন।
দাঁড়ান গো, আমাকে আত্মদায়িত্ব দেন। আমি আবার মাথায় চান করিনি, গায়ে তো
একটি দিলাম, দেখো সব রেডি করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
জল ঢালি, আমি বাগান পরিষ্কার করে করে গায়ে জল ঢালিছি, কাপড় কেচেছি,
বাসনগুলো নাই নিয়ে চলে যাচ্ছে, আমি ধুয়ে পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু মাথায় জল ঢালিনি।
পরে
দুবার করে মাথায় জল ঢালে।
যার যার বাসন থাকে তাকে দিয়ে দাও গা। আমার বাসন আমাকে দিয়ে দাও, বাবা আরো দিদির বাসন আরো দিদিকে দিয়ে দাও। তুমি একা কেন দায়িত্ব নিতে যাবে?
আমার বাসন কিছু নাই, আমার বাসন কি আছে?
মেজদির বাসন মেজদিকে দিয়ে দাও।
আমার তো কড়াইটা এনেছি।
কিছুই হয়নি তোর, আমারই তো এই যে আর ওই গামলাটাই ভাজাগুলো রেখেছি তাইতে।
তাহলে আবার কার? ও
কাঁসা থালাটা দিয়ে দিন, বেরিয়ে
তুমি কারো
তোমারটাও তুমি
যাবে না।
বাসা এক বালতি আমি জল নিয়ে আসছি, এখানে সাবান
না
কড়াইটা ঢাকা দিয়ে দেন,
আছে মেজে নেবো।
না গো না গো, নিয়ে চলে যাক, এই ঝামেলা আবার কার রান্না করবে গিয়ে জানো।
এই ইয়ে কড়াইটা তাহলে ভেতরে ঢুকে যাবে, কাটিয়ে হবে।
কত বাসন আছে, ওই গামলাটা শুধু আর কড়াইটা।
ওই যে গামলাটা শুধু এখানে ধুতে হবে, নাহলে গামলাটা দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ এখন অনেক দেরি, তুমি রাখো, ধোঁয়ায় উঠছে না
কড়াইটা মোটা আছে তো,
এখনো, ধোঁয়ায় ভালো করে উঠেনি, সেদ্ধ হবে অনেক, ওই সেদ্ধ ওই ভাপে ভাপে সব হয়ে যাবে। দুটো বাতাসা দিয়ে দিও।
কিন্তু ঢাকা এই যে কড়াইটা ঢাকা দিয়ে দেন, কড়াইটা এক জায়গায় জড়ো করে ঢাকা দিয়ে দেন, এক জায়গায় জড়ো করে ঢাকা।
কড়াইটা গোটাটা হবে না,
আমি দেখলাম লুচি সুজি ওরা ভোগে দেবে, তাহলে লুচি সুজিটা যদি ঠাকুরকে না দিই কেমন অপরাধ হবে বলো
এই তরকারিটার মধ্যে না একটু দুটো বাতাসা দিয়ে দিও, দেখবে
হ্যাঁ
বন্দনা বৌদি?
সুন্দর হয়েছে, সুন্দর।
দিয়েছি বাতাসা দুটো,
ও কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, যাক আমাকে আর আনতে হয়নি তাহলে।
হ্যাঁ
কাঁচা লঙ্কা যা শুকনো লঙ্কা দিয়েছি না, ঝালে কেউ মুখ দিতে
দেখবে সেদ্ধ হয়ে যাবে দেখতে হবে।
কাঁচা লঙ্কার গন্ধ উঠছে তো তিন চারটে।
পারবে না।
চারটে শুকনো লঙ্কা দিয়েছে, 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছে, ঝালের চোটে সব
তিনটে।
এ বাবা,
মরবে।
না না থাক, ভালো হবে।
গোটা গোটা দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ,
শুকনো লঙ্কা তো ঝাল আছে।
হ্যাঁ শুকনো লঙ্কা কেটে দেওয়া হয়েছে।
ওই বড় জায়ের ওই প্লেটটাতে বড় জাকে দিয়ে দিবেন।
ও বাবা,
আমার হ্যাঁ, দেখো ও তিনটে রাখলাম ও বেলাকার জন্য, যা নষ্ট হয় তো ফেলে দেবো। পেয়ারা
পাতা ইয়ে প্রসাদ দেবেন কিসে কিসে করে প্রসাদ দেবেন, কি এনে ইয়ে ব্যবস্থা
না না নষ্ট হবে না, ওইগুলো শক্ত তো আমগুলো দিলে।
হাতে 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 ও সব হাতে, আমাদের কাছে কিচ্ছু নেই, গরিব না।
না সবাইকে কাঁঠাল পাতা ঠোঙা করে নিলেই তো হয়, আমরা
কার দায় পড়েছে গো কাঁঠাল পাতা করতে এখন এখন
আর আজকে আজকে অল্প স্বল্পই তো
সবাই মিলে করবো।
কেউ, আমি তো এক ফোঁটা সময় দিতে পারবো না, বন্দনা বৌদিও পারবে বলে মনে হয় না, এতক্ষণ খাটলো।
হবে না, আজকে অল্প স্বল্পই হবেও না, আজ অনেক লাগবে।
এবার ঘরে করবে, তাহলে পাতাপুতি করবে কখন?
ঘরে করতেছে কারো।
তারপরে 4টের সময় বেরোবে।
4টের সময় বেরোবে, তাড়াতাড়ি খেয়ে
হ্যাঁ
এই মিঠুনের মায়ের জন্য একটু রেখে দে, ওর বাবা আসবে বললো,
দিয়ে।
হুম,
একটু অন্নভোগও রেখে দিবি, ও নিয়ে যাবে। এখানে
কে
আমি একটা থালা নিয়ে আসি,
মন্দিরে ঢাকা দিয়ে রেখে দে।
কে?
নাহলে হবে না।
মিঠুনের মা, ওটা আমার, এটা আমার,
এইটা তো তোমার।
না আমার না,
আর আমারটা দেখতে পাচ্ছেন না নাকি? বলছে আমারটা দিয়ে আমি চলে যাই। ফার্স্ট লাস্ট চলে গেল, আর ফার্স্ট একটা পড়ে রইল।
বাতাসা খাবেন না।
আর ওই যে ওই প্লেটটা বড় যাকে দিয়ে দেবেন, ওই স্টিলেরটা ওইদিকে।
আমার ওই খাপড়িটা আমার। ওই দেখো ওই খাপড়িটা আমার,
কোনটা?
এক কাঁচা
ওইটা
ওইটা নিয়ে এসো।
বলুন, এখান থেকে কি কি নিয়ে যাবো? আমি ধুয়ে দেবো।
আপনার থালা নিয়ে যান, গামলাটা নিয়ে যান, কড়াইটা আমি নিয়ে চলে যাবো।
আর
এইটা কার? এই প্লেটটা
ওটা বড় যায়।
ওইটা আমার।
এটা তোমার।
ও এটা বড় যায়,
হ্যাঁ,
কড়াইটা নামিয়ে দেন, নিয়ে ওগুলো নিয়ে চলে যান, ধুয়ে নিয়ে যান।
এগুলো থাক, এগুলো দরকার লাগে।
এটা মিষ্টি হয়ে গেল,
এটা আমার।
কিটা নিয়ে যাবো?
থাক থাক, ওটার মধ্যে আমাকে দিয়ে দাও।
গামলাটা থালাগুলো।
এই তো ফুটছে।
এই সুনিতা, সবাইকে দায়িত্ব দিলাম একবার করে। তোমরা তো আজকে রান্না করেছো
না করিনি, ভাত বসেছে।
আর সবাই আজকে?
এই এগুলো নিয়ে যাবো, এগুলো
আর
বন্দরাবতী আমি আসবো,
বলছে, এগুলো নিয়ে যাবো।
আমার আস হবে না, আমার সব
হ্যাঁ
আর এই তিনটে
কাল থেকে বিকেল
কারণ
থালা নিয়ে যাবো।
রাত থেকে সব ধোয়া পাকলা।
ওরা ছোট বাচ্চার মা, ওদেরকে দায়িত্ব দেওয়াটা আমাদের অনুচিত।
হ্যাঁ অতজনকে লাগবে না,
বাস,
ওই তো আপনি কালকে বললেন, কিন্তু ছেলে আবার
কড়াইটা নামিয়ে দেন, কড়াইটা নামিয়ে দেন।
ওটা যায়নি তো
বড় বাচ্চাটা মাছ দিল, যে নিয়ে ছুঁয়ে দিল ভাতটা। তো এবারে তুমি তখন কি করবে?
ঠিক আছে।
ওই জন্যই তো মানে পারা যাচ্ছে না।
হ্যাঁ কি এটা আমার, এটা আমি নিয়ে যাবো।
দুধের কত টাকার?
আপনারটা নিয়ে গেছেন?
আমারটা নিয়ে ধোয়া হয়ে গেছে।
এটা যেটুক লাগে লাগলো, এইগুলো সব আমার, এগুলো আমি নিয়ে যাব। এই কুলোটা আমার।
দু প্লেট লাগতো না গো।
দুধে কয়লাটা নিয়ে চলে যাবে, নাহলে ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7।
আমি সকালে উঠে বার করলাম।
এই দিদি অন্নভোগটা নিয়ে যান,
আর একটা প্লেট লাগবে।
আর একটা প্লেট নিয়ে আসুন।
এইখানে দিবেন,
7টা হয়ে গেল, ঠিক আছে, কম বেশি হয়নি তো?
না ঠিক আছে, ঠিক আছে।
এটা
ঠিক আছে। এই দেখুন কৃষ্ণ ঠাকুর পাঠিয়েছেন, কজন? তিনজন, ছজন, সাতজন আছে। দেখুন দেখুন সাতজন আছে, কৃষ্ণ ঠাকুর এসছেন।
হুম,
দেখুন, মিথ্যে কথা
হ্যাঁ
ওইটা রেখে দিলাম নাকি?
বলিনি আমি, সাতজন আছে কিন্তু।
বৌদ্ধকে দিয়ে দেবে পেট ভরে খেতে।
হ্যাঁ
কিন্তু অন্য থালায় দিতে হবে, নাহলে পাথর বাটিটা কি দিবে?
ও মা, পাতাই দেবো।
হ্যাঁ,
দিদি দেখলে না কি সুন্দর
মেজদি
হ্যাঁ
লাইন ধরে আসছিল।
তুমি একে একটু ফোন করে দিও,
আর সব কিছু ভাজাভুজি দিতে হবে না, সব কিছু ভাজাভুজি দিতে হবে না।
কাকে?
এত ভাজা করেছি।
বাবারে
কি করলা ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ইয়ে ভাজা।
ভালোই হয়েছে।
বাবু অমনি করো না।
ও দিদি
হ্যাঁ
অমিতকে ফাইন লাগবে।
প্রসাদ নিতে ইয়ে করতে বললাম উমার বাবাকে পাঠিয়ে দিতে।
হ্যাঁ
তোমার বাবা কি করেছে,
হ্যাঁ উমার, হ্যাঁ
তার আমি আসা দেখে আরো ঘুরে গেছে।
পালিয়ে গেল। ও বলছে আমার একটু কাজ আছে,
পালিয়ে গেল।
লে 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 যা।
বলছে তরকারি বুনিয়ে দিয়েছে, রান্না করো তুমি।
সব একসাথে মেখে দিয়েছি, লুচি বোঁদে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চললাম বুঝলে।
এনে
দেখ ঠাকুরের দেখ কত ইয়ে।
আমাদের প্রথমে প্রসাদ নিলে বেশি বেশি।
অনেক জোগাড় খেয়েছে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, লুচি সুচি ফল
হ্যাঁ,
এইটা একবার করে দেখবে।
হ্যাঁ, এই মাত্র
হ্যাঁ ঠিক আছে,
খুন্তিটা খুন্তিটা থাক, কড়াইটা নিয়ে চলে যাচ্ছে,
দেখলাম, এই মাত্র। থাক,
তুই আবার ফেলতে ফেলতে যাবি।
হ্যাঁ
আর ঘটিটা থাকলো।
হ্যাঁ থাক।
সকাল থেকে তো দেখলেনই, এইভাবেই সারাদিনটা এইভাবেই কেটে গেল। আর এরপরে আমরা প্রসাদ ভাগাভাগি, একে এটা দেবো, ওকে ওইটা দেবো, এইসব করতে করতে আমাদের প্রায় 12টা বেজে গেল। 12টা 12:30টার সময় আমরা সমস্ত কিছু প্রসাদ বিতরণ করে তারপরে আমরা ঘরে গেলাম। ঘরে গিয়ে আবার রান্নাবাড়ি আছে, তারপরে আবার বিকেলে আমাদের ফুলের মালা গাঁথবো। ওই ভিডিওটা কালকে দেখাবো, আজকে দেখানোর আর সময় নেই, অনেক বড় হয়ে যাচ্ছে। বৌদ্ধ এসেছে, ওর জন্য আমরা ভোগের প্রসাদ তুলে রেখেছিলাম।
সব নিজে নিজে দিয়ে দেন।
তো ভিডিওটা যদি ভালো লাগে নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করলাম।
সবাইকে।
বাই।